হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এক্স-এম্পায়ার এয়ারড্রপ নিয়ে কাজ করতেছেন তারা হয়তো জানেন আজকেই মাইনিংয়ের লাস্ট ডে, এরপর আর মাইনিং করতে পারবেন না। তো অনেকের অনেক কনফিউশন থাকতে পারে যে এটা কি ইলন মাস্কের এয়ারড্রপ কিনা বা টেলিগ্রামের মালিকের এয়ারড্রপ কিনা। আমি শুনেছি অনেক জায়গায়। তো ইলন মাস্কের টুইটার থেকে ওরকম কোনো রেসপন্স কিন্তু আসেনি বা ওরকম কোনো পোস্ট কিন্তু তিনি করেননি, বাট থাকতে পারে, কন্ট্রোল থাকতে পারে। তো অনেকের কনফিউশন আছে কি এয়ারড্রপ যদি এলিজিবল হতে চান তাহলে কি আপনার টোন ট্রানজেকশন করা লাগবে কিনা, কারণ এয়ারড্রপের সেকশনে ঢুকলে দুইটা অপশন দেখায়, দুইটা টাস্ক দেখায়, একটা হলো ওয়ালেট কানেক্ট আর একটা হলো টোন ট্রানজেকশন। তো এটা কি ম্যান্ডেটরি কিনা? তো তারা ওইভাবে ক্লিয়ার করে কিছু বলেনি, বাট একজন লোক তাদেরকে সাপোর্ট টিমকে মেসেজ দিয়েছে। তো তিনি কি বলেছেন একটু আপনি স্ক্রিনে দেখেন। তিনি বলেছেন যে শুধু আপনি ওয়ালেট কানেক্ট করে রাখলেই হবে, বাট আপনি যদি টোন ট্রানজেকশন করেন তাহলে আপনাকে এক্সট্রা কিছু বেনিফিট দেওয়া হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যদি আপনাদের লেভেল অনেক বেশি হয়, লাইক 20-25 এরকম হয়, তাহলে আপনারা টোন ট্রানজেকশনটা করবেন, আর না হলে করার দরকার নেই। 4-5 দিন হয়েছে জয়েন করছেন, টুকটাক ফ্রিতে কিছু পাইলে তো ভালোই। এয়ারড্রপটা কি আসলে পেমেন্ট করবে বা করলেও কত করবে? তো আপনাদেরকে বলে দিচ্ছি যে এই এয়ারড্রপের অ্যাড কিন্তু টাইম স্কোয়ারে দেখানো হয়েছে পরশুদিন, তারা টাইম স্কোয়ারে অ্যাডটা দিয়েছে, আপনারা দেখে নেন। আরেকটা কথা হলো আমাদেরকে এয়ারড্রপটা কি করবে, ইন গেম একটা পয়েন্ট দিচ্ছে আমাদেরকে, বিলিয়ন বিলিয়ন পয়েন্ট আছে অনেকের কাছে, পার আওয়ার অনেক বেশি। তো আমরা কি করি, এই পয়েন্টগুলো কালেক্ট করি। তো এই পয়েন্টটাকে ক্যালকুলেট করে তারা একটা টোকেন লঞ্চ করবে। আর যদি এই বলতে পারেন যে কত দিবে, আমাদের কোনো আইডিয়া করতে পারবো না আমরা। ফর এক্সাম্পল ধরেন একটা বই, ঠিক আছে, এটা একটা বই। তো এই বইটা যদি এয়ারড্রপ হিসেবে রিলিজ করে, ঠিক আছে, যদি এই বইটাই টোকেন হিসেবে লঞ্চ করে তাহলে ওইটা হলো জেনুইন এয়ারড্রপ, মানে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি হাত করতে পারবেন। লাইক আমি যদি এক্সাম্পল দেই, ব্লুম হইতে পারে ভালো এয়ারড্রপ, টো মার্কেটও হইতে পারে মোটামুটি। আর হইলো ওই যে বাইন্যান্সের একটা এয়ারড্রপ আছে, বাইন্যান্স মুনবিক্স সামথিং, না আমি সব জানি না, করি না। আর যদি লাইক এই ইনগেম যেই আমাদেরকে দিয়ে খেলাচ্ছে, ইনগেম যেই পয়েন্টগুলো দিচ্ছে লাস্টে এটা যেটা টোকেনে কনভার্ট করবে, তো ধরেন একটা বইটা তারা আমাদেরকে ইনগেম এই কারেন্সি মানে পয়েন্টগুলো দিচ্ছে, বইয়ের এক্সাম্পল নিতে পারেন। আর তারা আমাদেরকে কি দিবে, বইয়ের পিসটা দিবে, ঠিক আছে। তো আইডিয়া করতে পারবেন, এটা থেকে বেশি এক্সপেকটেশন না রাখাই ভালো। বাট আপনার যদি মনে হয় যে আপনার অনেক হাই লেভেলে আছেন তাহলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, টোন ট্রানজেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা। আর যদি টাকা না থাকে তাহলে এভাবে ভাই ফ্রিতে করেন, আশা করি ভালো কিছু পাবেন যতটুকু পাবেন। আর ব্লুম এয়ারড্রপটা কন্টিনিউ করবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আমরা আশা করি আপনাদেরকে ভালো কিছুই দিব। আর আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।